বর্মন ছিলেন, আমরা সবাই ভুলে গেছি, তাদেরকেই ফলো করতে পারছি, তারা যা দিয়ে গেছে তাই শুনি না। আমরা হচ্ছে এক নম্বরে স্বার্থপর লোক, তার জন্য কিছু হয়ে উঠতে চাইছে না। তাদেরকে ভোলা যায় না, তারা যা অবদান দিয়ে গেছে আমরা ভুলতে পারি না। আপনারা সব জানেন, আম্বেদকর সম্বন্ধেও জানেন, আর যোগেন মণ্ডল সম্বন্ধেও জানেন, সব কিছু জানেন। এবং উনি যেটা বললেন খুব ভালো কথা বলেছেন, এক মাসের ভিতরে আলোচনা করে করে খবর দেবেন। আমার শুধু নিজের অভিজ্ঞতা, এই কয়েকদিনের অভিজ্ঞতা আপনাকে বলি। আপনারা জানেন ডাক্তার বাবা সাহেবের আম্বেদকরের মূর্তি সংসদ যে আছে দিল্লির, ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং দিল্লিতে আম্বেদকর ভবন যেটা দেখছেন ওটা রবিদাস ভবন ছিল, পরবর্তী পর্যায়ে আম্বেদকর ভবনের ট্রান্সফার হয়। আর এই যে উনি যেটা বললেন, সর্বপ্রথম ভারতবর্ষের ভেতরে রবিদাস গুরুদুয়ারা, এটা গুরু, গু আর রু মানে রৌদ্র, যে মনের আলো দেয়, আত্মদীপ ভব যেটা বুদ্ধ বলে গেছে, মন নিয়ে যেটা চর্চা হয়। শিখ সাহেবী গ্রন্থের ভেতরে রবিদাসের এই
দাদা, আপনি একটু ওদিক চেপে যান না, তাহলে সুবিধা হবে। এটা নিয়ে চলে যান। হ্যাঁ হ্যাঁ।
গ্রন্থ সাহেবী মে 44, 44টা শ্লোক রবিদাসের ইয়ে বাবা সাহেব গ্রন্থতে নেওয়া হয়েছে।
40।
শুনে নিন, সমতা সৈনিক দলের বিভিন্ন গ্রুপ আছে। দিল্লিতে একটা মিটিং হয়েছে, এর মধ্যে আমি প্রেসিডেন্ট ওখানে আমাকে ডেকে নিয়ে গেল তারা। আমি গেছি অন্য একটা মিটিংয়ে, মাইনরিটি কমিটির মিটিংয়ের সঙ্গে মিটিং করবো, সেখানে গেছিলাম। সব বলছে আপনাদের ভালো করে শুনুন, আমাদের অধঃপতন কোন জায়গায় সেটা গেছে, সেই আম্বেদকরের মূর্তি সেই জায়গায় বসাতে হবে। এই ইয়েতে আগে ওরা বিভিন্ন জায়গায় ওরা ওরা ইয়ে করেছে। সমতা সৈনিক দল সেই এটা নিয়েছে, কেন প্রচণ্ড ডিসিপ্লিন সমতা সৈনিক দলের ভেতরে, যেটা আমাদের ভেতরে নেই। বড় বড় কথা বলছি, বড় বড় ফুটানি দেখাচ্ছি, বড় বড় পোস্ট হোল্ড করছি, অপদার্থেরা। ওখানে 60খানা সংগঠন নিজে থেকে এসে বলছে, আপনারা করুন,
বসুন বসুন, আসবো, বসুন বসুন বসুন।
আপনারা এটাকে সঙ্গ দিন, আপনারা আপনাদের সঙ্গে আমরা আছি। 60টা সংগঠন এসে টাকা দিয়ে গিয়ে বলছে, ওইখানে বসে বসে আরেকজন কিছু কিছু ওদের সমাজ, রবিদাস সমাজের লোক এসেছে, বড় বড় লোক, ভাবতে পারবেন না, না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আরে।
60টা সংগঠন লোক, এবং ওরা বলছে দিল্লিতে 2 লাখ লোক, একজন দেখ 2 लाख का बात छोड़, 3 से 4 लाख लोग इकट्ठा कर देंगे, मूर्ति वहां बैठा नहीं होगा। আপনারা অনেক কিছু খোঁজ রাখছেন না। আরএসএস চলে গেছে, এখন নিজেদের ভিতরে নাম ধরে বলি,
এক মিনিট, মানে 1 মিনিট টাইম আছে।
হ্যাঁ 1 মিনিট টাইম আছে। অতএব আমাদের বাবা সাহেব সংবিধান দিয়ে গেছে, রাস্তা দেখিয়ে গেছে, 22 প্রতিজ্ঞা নিতে বলে গেছে। রবিদাস আদার্স যে মহারাজ যারা যা ছিলেন, বড় বড় পুরনো বুদ্ধ বলুন, রবিদাস বলুন, পেরিয়ার বলুন, রামাস্বামী বলুন, যত আমাদের লালন সিং বলুন, ইয়ে বলুন, মানে সবাই আমরা ওই রাস্তায় হাঁটছি না। আমরা যে মেন স্বার্থ করলাম, মেন স্বার্থপর আমরা লোক। এই এসসি এসটি ওবিসি, কিসের এসসি এসটি ওবিসি? একটা দুটো গ্রুপ, একটা উচ্চবর্গীয়, একটা নিম্নবর্গীয়। যতক্ষণ আপনারা একটা একটা না হতে পারবেন, কিচ্ছু হবে না। লোক দেখানোই সার, লোক দেখানোই সার। এক কাজটা হন, ইয়ে হন, সামনে এগোন। আরেকজন বলে বলার ছিল, বাবা মাইনরিটির গল্প তো বলতেই পারলাম না। আর সব ওইখানে আওয়াজ উঠছে, হয়ে গেছে।
এক মাসের মধ্যে বলবেন তখন।
হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, যাবো।
Time is over.
যাই হোক, আমি এখনই চলে যাব। আমার বর্ষবাস চলছে আজকে, আমাদের বর্ষবাসের দিন, 3 মাস বর্ষবাসের দিন। আমি আমাদের কথা নিয়ে এসে যাব, আমি এক্ষুনি বেরিয়ে যাবো।
ঠিক আছে।
আসুন, সবাইকে এক হতে হবে, উচ্চবর্গীয় বাদ দিয়ে।